আমারে মদিনাই নিবানি দয়াল নবী গো, আমারে মদিনাই নিবানি। আরে অদমের দেখা দিবানি দয়াল নবী গো, আমারে মদিনাই নিবানি। অনবীজি পাগল পাগল সবই পাগল, আসল পাগল কোথায় রে বল? কোন পাগলে বাড়ি সেরে জঙ্গলে বেড়ায়, আরে পিতা করে পুতুর জবাই, এমন পাগল দেখছুনি ভাই? পিতা করে পুতুর জবাই, ইব্রাহিম নবী আর কি, সুবহানাল্লাহ কইতেন না? আরে পিতা করে পুতুর জবাই, এমন পাগল দেখছুনি ভাই? আমার মদিনাই নিবানি দয়াল নবী গো, অদমের দেখা দিবানি। আরে আমার মদিনাই নিবানি দয়াল নবী গো, অদমের দেখা দিবানি। সুবহানাল্লাহ কয় না রে?